আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সজিব হুসাইন। আমার বাসা পাবনা জেলার সোয়ানগর থানার সাতবাড়া ইউনিয়নের কুড়িপাড়া গ্রামে। আমার বাবার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম এবং মাতা মোসাম্মদ শিবলি খাতুন। আমার শিক্ষা জীবনে আমি সাতবাড়া উচ্চ বিদ্যালয় থেকে দু হাজার চোদ্দো সালে এসএসসি কমপ্লিট করছি এবং দু হাজার ষোলো সালে সাতবাড়া ডিগ্রি কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করে তারপরে দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে আমি সরকারি এডওয়ার্ড কলেজে অর্থনীতি ডিপার্টমেন্টে ভর্তি হই এবং এখান থেকে অনার্স কমপ্লিট করে তারপরে এখান থেকে দু হাজার তেইশ সালে মাস্টার্স কমপ্লিট করছি।
স্টুডেন্ট আমাদের মেডিকেল দেয় খালি এর গোটাগুলো যদি খালি একটু না হয়, লাইনে ধরে রাখতে খুবই।
আমাদের সবাই উচিত যে প্রথম বর্ষ থেকে বিসিএস এর প্রিপারেশন নেওয়া, কিন্তু আমি হয়তো তখন বুঝতে পারি নাই। পরে যখন বুঝতে পারি তখন আমি অনার্স দ্বিতীয় বর্ষ থেকে বিসিএস এর প্রিপারেশন নেই। এক্ষেত্রে আমার স্যার আমাদেরকে আমাকে অনেক হেল্প করে এবং পড়াশোনার বিষয়ে অনেক টিপস দেয় যে সজীব তুমি এইভাবে পড়ো, এইভাবে পড়লে টাইম মেনটেন করে পড়ো, তাহলে তুমি অনেক দূর আগাইতে পারবা। আমি প্রতিদিন একাডেমিক করার পাশাপাশি বিসিএসের জন্য মোটামুটি সাত থেকে আট আট ঘন্টা পড়াশোনা করতাম। সন্ধ্যায় পড়তাম, বারোটা একটা পর্যন্ত পড়তাম, ওদিকে ঘুম, ফজর নামাজ পড়ে আবার পড়াশোনা শুরু করতাম। এডওয়ার্ড কলেজের পরিবেশ আগে থেকে অনেক সুন্দর হয়েছে এবং ভবিষ্যতে আরও সুন্দর হবে আশা করা যায় এবং পড়াশোনার পরিবেশ নিজেকে তৈরি করে নিতে হবে। তরুণদের প্রতি আমার একটাই পরামর্শ থাকবে যে নিয়মিত অধ্যয়ন করতে হবে এবং সময়কে মূল্য দিতে হবে। আগামী বিসিএস পরীক্ষার্থীদের জন্য আমার তিনটি পরামর্শ থাকবে। প্রথম হচ্ছে নিয়মিত অধ্যবসায়, দ্বিতীয় কঠোর পরিশ্রম এবং তিন নম্বর হচ্ছে ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। তাহলে অবশ্যই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব এবং সফলতা অর্জন করা সম্ভব।